দুনিয়ার মানুষ মানুষের সাথে দোস্তি করতে বড় কষ্ট। আ কেমনে কষ্ট? বংশগত মর্যাদা, শিক্ষাগত যোগ্যতা, দনে জনে যদি মোটামুটি মিল হয় দোস্তি, না হয়তো দোস্তি হয় না। কোথায় খালেক আর আমরা কোথায় আল্লাহর মখলুক। আল্লাহ তাআলা এক বিন্দু নাপাক পানি দিয়া এত সুন্দর মানুষ বানাইয়া সারাটা জগৎ আমাদের খাদেম বানাইয়া দিছে। আল্লাহ তাআলা আমাদেরকে দুস্থ বানাইতে চান, গোলাম বান্দি গুনাহ করছ, যদি একটু তওবা কইরা লাসরি আমি তোর গুনাহ মাফ করব, তোরে দুস্তি তোর আমি আমার দুস্থ বানাইব, দোস্তির তাজ তোর মাথার মধ্যে আমি পড়াইয়া দিব। আর আল্লাহ যদি তওবার মাধ্যমে গোলামটারে দুস্থ বানাইয়া লয়, ওই দুস্তরে আল্লাহ পরকালে কষ্ট দিবেন না, জান্নাতের মেহমান বানাইয়া দিবেন। আল্লাহ তাআলা ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ কই ইমানদারগণ, খালেস অন্তরে তওবা করো, আশা আছে গুনাহ মিটাইয়া দেওয়া হবে। শুধু গুনাহ মিটাইয়া দেওয়া হবে না রে, এমন একটা জান্নাত তোমাকে দেওয়া হবে যে জান্নাতের নিচে নহর সমূহ প্রবাহিত থাকবে। আমরা কি গুনাহ লইয়া কাফনের নিচে মুখ লুকাইতাম চাই? আওয়াজ করেন, বলেন না। গুনাহ মাফ চাইয়া গুনাহ মাফ লইয়া ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। কোন দিন মৌত আইবার, কোন দিন তওবা করবো রে বাবা, জানা নাই, জানা নাই। তওবু কাবলা আন তামুত, নবীজি ফরমান তওবা করো মরণের আগে, মরণ আইব কবে জানা নাই। কত মানুষ রাত্রের বেলা ঘুমায়, সকাল বেলার জাগ্রত হয় না। এই কথা ঠিক না বেঠে? কত মানুষ ঘর থেকে বাড়ি থেকে বাহির হয় বাজার করার জন্য, চাকরির জন্য, ঘরে আর ফিরে আসে না, রাস্তায় তার জীবনটা শেষ হইয়া যায়। এই জন্য বুজুর্গরা বলছেন, বহারদম তওবা বায়াত কারদানাদত, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে তওবার অভ্যাস করে নাও, যখনই গুনাহ হইয়া যায় তখনই তওবা করিয়া ফেল। রাজি আছে ইনশাআল্লাহ। ইসলাহে নফসের তিনটা কর্মসূচি আছে, এর মধ্যে একটা কর্মসূচি হইল আল্লাহর গোলাম বান্দিয়ে রাত্রের বেলা যে তুমি ঘুমাইবারে, ঘুমাইবার আগে একটু তওবা ইস্তেগফার কইরা ঘুমাও, জীবনের একটা হিসাব লও, সারা জীবনে কি পরিমাণ আল্লাহর হুকুম মানছ, কি পরিমাণ আল্লাহর হুকুম ছাড়ছ, সারা দিন কি পরিমাণ সওয়াবের কাম করছ, সারা দিন কি পরিমাণ গুনার কাজ করছ।
যদি আল্লাহর বান্দা দেখো রে সারাদিন গুনাহ হইছে না, জমাত চুরছে না, কাজা হইছে না, চোখ কঙ্গ দিয়া কোনো গুনাহ হইছে না, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো, আল্লাহ আমি নিজে গুনাহ থেকে বাঁচতাম পারছি না, আপনি দিয়ে আমারে দয়া করে বাঁচাইছেন। আর যদি কিছু গুনাহ খাতা হইয়া যায় রে আল্লাহর গোলাম, তুমি বিনা তওবা ঘুমায়ো না। কেন ঘুমায়ো না রে? না জানি এই রাত তোমার মত আসিয়া যায়, আর বিনা তওবা মরণ হইলে রে জাহান্নামের আগুন ছাড়া উপায় থাকবে না। খালেস অন্তরে তওবা কইরা যদি রাত্রের বেলা ঘুমায়া যাও, যদি মরণ হইয়া যায় ফজরের আগে আগে রে, তুমি জান্না রাখো বিনা হিসাবে জান্নাতের মেহমান হইয়া যাইবা। আল্লাহু আকবার। তওবা করতে রাজি আছেন ইনশাআল্লাহ? কেন করব না, করব না? দিলের মধ্যে গুনার নাপাক আছে, অপরিষ্কার হইয়া রইছে, অপবিত্র হইছে, এই গুনার নাপাকটাকে দিলতে সরাইব ইনশাআল্লাহ। বলেন সরাইব। কেন সরাইব? সামনে মাহে রমজান আগমন করতেছে, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। সামনে মাহে রমজান বড় মেহমান আইতেছে। শাহরুন আজিমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর ওয়া শাহরুল মুওয়াসাদ ওয়া শাহরুস সাবর সাওয়াবুহুল জান্নাহ। একটা মহান মাস আইতেছে, বড় বড় মেহমান আইলে বাড়ি ঘর আগেই পরিষ্কার, রং না তাহলে রং কইরা, কথা ঠিক না বেঠে, ঝাড়ু দিয়া সব পরিষ্কার কইরা বাড়িটারে জান্নাতের বাগান বানা। কেরে আমার বড় বিয়া আইতাছে, এমপি সাহেব চেয়ারম্যান আইতাছে, ছেলেটা বিদেশ থেকে আইতাছে, কোটি কোটি টাকা বানাইছে, বাড়িঘর নোংরা তাহলে হয় না। আল্লাহ তাআলা বড় মেহমান পাঠাইতেছে মাহে রমজান। সুবহানাল্লাহ জোরে বলেন। রমজান আসার আগে আগে দিলটারে পবিত্র করো, রোজা রাখতে কষ্ট হবে না, কষ্ট হবে না, রোজাকে সাদরে বরণ করতে পারবি। এই কথা ঠিক না বেঠে? বলে হুজুর সাবানের চোদ্দ তারিখ শবে বরাতে বিস্কুট সুটকাইয়া কইরা লিছি, আওয়াজ করতো না হুজুর, সাইরা লাইছি তো, সারার পরে কিছু হইছে না, ওই যে বাজারে মুটটাত কিছু হইছে না কিছু, এই স্টল বইয়া হইছে কিছু না কিছু হয়ে গেছে গা। আ এই জন্য হানে তওবার মাধ্যমে ফিরবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। তিনটা জিনিস সামনে রাখতে হবে। কয়টা? আওয়াজ করে বলেন, তিনটা জিনিস সামনে রাখতে হবে। প্রথম নাম্বার, আমি যে গুনাহ অভ্যস্ত এটা সাইরা দিতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। গুনাহ হয় দুই কারণে, আদেশ পালন না করলে গুনাহ হয়, নিষেধ বর্জন না করলেও গুনাহ হয়। গুনাহ ছাড়তে গেলে কি করতে হবে? আদেশ পালন করতে হবে, নিষেধ বর্জন করতে হবে। আদেশ শুধু পালন করলেই হবে না, নবীজির তরিকা অনুযায়ী আদেশ পালন করা লাগবে। এই কথা ঠিক না বেঠে? রাজি আছে ইনশাআল্লাহ? তো যে গুনাহ আমি করি আমি জানি কিনা জানি না, আমি গুনাহটা ছেড়ে দিব।
দ্বিতীয় নম্বর ইয়াকিন বিশ্বাস রাখতে হবে, যত বড় গুনাহগারী হই আমার মহান আল্লাহ আমারে মাফ করে দিবি। আনা জন্নে আব্দি ভি, আল্লাহ বলেন আমি আমার বান্দার ধারণা অনুপাতে ব্যবহার করি। বান্দা যদি দিলে পূর্ণ ইয়াকিন বিশ্বাস নিয়ে তওবা করে, আমি যত গুনাহ করছি সব আল্লাহ মাফ করে দিবে। তার ইয়াকিন অনুযায়ী আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবে। আল্লাহ আমরা গুনাহ মাফ করতে পারবো নি? আওয়াজ করেন, পারবো কিনা? পারতো না। আল্লাহ তো গুনাহ মাফ করবার লেগে ডাকতে আছে মিয়া সাহেব, সুবহানাল্লাহ জোরে হয়। আল্লাহ গুনাহ মাফ করার জন্য ডাকতেছে, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমারে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ কোরআনে কারিমে নবীজিকে লক্ষ্য করে বলেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গাফুরুর রহিম, নবী গো আমার গোলামদের সংবাদ দিয়া দেন। সুবহানাল্লাহ জোরে বলেন, আমার গোলামদের একটু সংবাদ দিয়া দেন, নিশ্চয় আমি গফুর ক্ষমাশীল এবং দয়াবান। দ্বিতীয় নম্বর কাজ হবে কি রে ভাই? কি? পূর্ণ ইয়াকিন থাকতে হবে আল্লাহ আমারে মাফ করে দিবে। তৃতীয় নম্বর ওয়াদা করতে হবে। ওয়াদাটারে যদি ডর লাগে তো নিয়ত করতে হবে, আমি জানিয়া শুনিয়া আর কোনো দিন কোনো গুনাহ করব না ইনশাল্লাহ। এখন বান্দা আস্তাগফিরুল্লাহি ওয়া আতুবু ইলাইহি পরে গুনাহ থেকে ফিরাইছে, আর অতীতে যে গুনাহ হয়েছে এটার জন্য ইস্তেগফার ক্ষমা চাই, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনার কাছে মাফ চাই, মাফ চাই, তওবা ইস্তেগফারের আওয়াজ শেষ, আল্লাহ তার জীবনের গুনাহগুলা মাফ করিয়া দিবি। যে জায়গাতে গুনাহগুলা লেখা হয়েছেন খালি ফিরে যাইব গা, ফেরেশতা সুপারিশ করবো, আল্লাহ গুনাহ যখন মাফ করছেন গুনার জায়গাটা দিয়ে খালি ফিরা রইছে, এখন কি দা করতাম? আল্লাহ কইব যারে যা, বন্দা আমারে না দেখ আযাব গজবরে ডরাইয়া আমার কাছে তওবা করছে, চোখের পানি ছাড়ছে, গুনার জায়গাটা খালি হইয়া গেছে, ওই জায়গাটার মধ্যে নেক দিয়া লেখা ভরিয়া দে। এখন আসেন, তওবা করলাম, তওবা তো করলাম ইনশাআল্লাহ। এখন বাকি হইল তালাফি মাফাত। তালাফি মাফাত, অতীতে যেই নামাজ কাজা হইছে এইগুলা ইনশাল্লাহ আদায় করে নিব ইনশাল্লাহ। রোজা কাজা হইলে আদায় করে নিব। হজের উপযুক্ত ছিল হজ করে নাই, শারীরিক শক্তি থাকলে তো নিজে করবে, না হয়তো বদলি হজ করাইবে। যাকাত ওয়াজিব হয়েছিল দেয় নাই, কন্যা বাচ্চা হিসাব করে যাকাত দিব ইনশাআল্লাহ। বন্দার কোনো হক যদি নষ্ট হইয়া থাকে বন্দার হক আদায় করে দিব ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। আল্লাহর হক নষ্ট করলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ মাফ করে দিবেন। বন্দার হক নষ্ট করলে আল্লাহ সহজে মাফ করবেন না, বন্দার কাছে যাইতে হবে, মাফ চাইতে হবে। তা বান্দা যখন মাফ করবে তখনই মাফ পাইয়া যাবে।